কী কী লাগে কাচ্চি বিরিয়ানি তৈরিতে। আমি আগে থেকেই মাংসগুলোতে সমস্ত উপকরণ দিয়ে আমি এগুলো মেখে রেখেছিলাম। 2 ঘন্টা আমি ম্যারিনেট করেছি। আপনারা দেখছেন আমি চালগুলো দুটো বলক দিয়ে ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এই পাত্রে এটা সেট করব এবং তার আগে মাংসগুলো আর একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা দিয়ে, কারণ মাখার উপরে এটা নির্ভর করে। আমি আগে মাখিয়ে নিয়েছি, তারপরে আমি আর একটু ভালো করে একটু 2 ঘন্টার পর একটু মেখে টেখে আমি যে পাত্রে সেট করব সেটার মধ্যে আমি মাংসগুলো সুন্দর করে বিছিয়ে দেব। এখানে কোনো ফাঁক রাখা যাবে না, কারণ ভালো করে সেট না হলে কিন্তু সেদ্ধ হবে না। আচ্ছা, সেট করে দিয়েছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা জাফরানে ভেজে রাখা আলুগুলোতে দেব। মাংসের উপর আলুগুলো দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো আলুর ভেতরে যাবে এবং আলুগুলো বেশ টেস্ট হবে খেতে। এখন আমি আলুগুলো সব এখানে সেট করে দিলাম ভালো করে। এরপরে আমি পোলার চালগুলো এখানে সেট করে দেব। খুব ভালো করে সেট করতে হবে। পোলার চালগুলো খুব ভালো করে সেট হয়ে গেল, এখানে ফাঁকা রাখা যাবে না। এখন এখানে আমি আলু বখারা, এলাচ এবং কিছু কিশমিশ অ্যাড করব এবং চেপে চেপে এগুলো একটু দিয়ে দিব।
এখন আমি এখানে কিছুটা ফুড কালার ব্যবহার করব। ফুড কালার অনেকে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে কাচ্চি বিরিয়ানির একটা সৌন্দর্য বাড়ে, ভালো লাগে, রঙটা খুব সুন্দর আসে, দেখতে ভালো লাগে। এরপর আমি এখানে 3 চামচ ঘি অ্যাড করব। কিছু কেওড়া, একটু কেওড়া জল এখানে ইউজ করব এবং লবণ, খানিকটা লবণ ছিটিয়ে দেব। এখন আমি এখানে 1 কাপের মতো দুধ চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব, যাতে করে এটা ভালো সিদ্ধ হয়। কারণ পানি দেওয়া যেহেতু আমি অপশন রাখিনি, সেহেতু আমি দুধটা দিয়ে এটাকে সেট করব। এরপরে আমি খানিকটা বেরেস্তা দিয়ে এটাকে ভালো করে ঢেকে রাখব। বেরেস্তা দেওয়া হয়ে গেলে আমি এখন এটা ঢেকে রাখবো এবং এখানে একটা ফটো আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। প্রথমে আমি চুলায় 10 মিনিট আঁচে রাখবো। প্রথম 10 মিনিট ফুল আঁচে রেখে আমি এখন 40 মিনিট একেবারে কম আঁচে রাখবো। 40 মিনিট আঁচে কম আঁচে রেখে এই কাচ্চি বিরিয়ানিটা রাখতে হবে। 40 মিনিট পরে আমরা ঢাকনা খুললাম। ওয়াও, দারুণ স্বাদের কাচ্চি বিরিয়ানি বাসায় তৈরি হয়ে গেল। আবারও দেখা হবে সকলের সাথে। এই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।